ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, বাবা, ঘরের দরজা এভাবে নাড়াচ্ছে কে? যেই সালাম দিয়েছে, এই সালামটা মনে হয় মদিনার কোনো ব্যক্তির সালাম নয়, মদিনার কোনো ব্যক্তির কণ্ঠের আওয়াজও নয়, মনে হচ্ছে ঘরের দরজায় নতুন কেউ এসেছে। নবীজি বললেন, ফাতেমা, ঘরের দরজায় কে এসেছে জানো নাকি? ঘরের দরজায় এসেছে এমন এক মুসাফির যে সন্তানকে বাবা থেকে আলাদা করে দেয়, স্ত্রীকে স্বামী থেকে আলাদা করে দেয়, ভাইকে ভাইয়ের থেকে আলাদা করে দেয়, বন্ধুকে বন্ধুর থেকে আলাদা করে দেয়, সন্তানগুলোকে এতিম বানিয়ে দেয়। এমন একজন মুসাফির ঘরের দরজায় এসেছে। ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মানে আমি ফাতেমা এতিম হয়ে যাচ্ছি। আমার নবীজি যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে শোয়া, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে সালাম দিয়ে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, রূহ কবজের অনুমতি দেন, কারণ পৃথিবীতে যত মানুষের রূহ কবজ করেছি কারো কাছ থেকে আমার অনুমতি নেওয়া লাগে নাই, শুধুমাত্র আপনার অনুমতি লাগবে। সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মাথাটা রানের উপরে নিয়ে শুয়ে নবীজিকে শোয়া রাখছেন। ফাতেমাতুজ জহরা নবীজির পাশে বসা। নবীজি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল, আমার রুহটা কবজ করবা, আমার রুহটা নিবা, ঠিক আছে, আমার রুহটা পৃথিবীর সব চাইতে আসানির সাথে তুমি বের করিও। আজরাইল নবীজি থেকে অনুমতি নিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান হাত নবীজির বুকের উপরে রাখলেন। নবীজি বলছেন, আজরাইল, আমার মনে হয় আমার বুকের উপরে তোমার হাত রাখো নাই, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ। আজরাইল, আমার অনেক যন্ত্রণা হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। উহুদ পাহাড় কত ভারী, আমার বুকের উপরে সম্ভবত উহুদ পাহাড় চাপিয়ে দিয়েছ। আমার রুহটা যেইভাবে কবজ করো আজরাইল, আমি নবীজি সহ্য করে নেই, কিন্তু আমার গুনাহগার উম্মতের রূহ এত কষ্ট দিয়ে তুমি কবজ করো না।
তাহলে মৃত্যু কত যন্ত্রণা সেটাই বোঝাতে চেয়েছিলাম। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক নেওয়ার সময় যদি এত যন্ত্রণা হয়, আপনার আর আমার রূহ নেওয়ার সময় কত যন্ত্রণা হবে। এই জন্য আমার ভাই, আমার বন্ধুগণ, জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যু আজ না হয় কাল আপনার আমার হয়ে যাবে। আমি আর আপনি স্বাভাবিক একটি মৃত্যুর জন্য, সুন্দর আর সহজ সরল একটি মৃত্যুর জন্য কতটুকু নেক আমল করেছি, কতটুকু প্রস্তুতি নিয়েছি, কতটুকু আল্লাহর পথে চলেছি, নেক আমল করে আজরাইলের রূহ কবজের এই কষ্ট থেকে বাঁচতে প্রস্তুত কয়জনে বলেন তো? একদমই নাই। নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, নবীজি বলেন, আজরাইল যখন মানুষের রূহ কবজ করতে আসে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন আজরাইল রূহ কবজ করতে যখন আসেন, মানুষগুলো দুই ধরনের পেয়ে থাকেন। একদল মানুষ পান নেককার, আর একদল মানুষ পান বদকার, গুনাহগার। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোন নেককার বান্দার রূহ কবজ করার জন্য আসেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ কবজ করার আগে নেককার বান্দার চতুর্দিকে হাজার হাজার ফেরেশতা দাঁড়িয়ে থাকেন। একজন নেককার বান্দার রূহ কবজ করেন কিভাবে? সাধারণত আপনারা বুঝতে পারবেন, আটার খামিরা করার পরে যদি আটার খামিরার মধ্য থেকে কোনো একটি চুল দেখা যায়, চুলটা বের করতে যত সহজ, একজন মুমিন ব্যক্তির রূহটা আজরাইল তার চাইতে সহজ পদ্ধতিতে বের করে নেয়। আর যখন একজন বদকারের রূহ কবজ করেন, একজন বদকারের জান যখন আজরাইল নিতে আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আবদা ফাজিরা নাযালাত ইলাইহি মালাইকাতু মিনাস সামাই। একজন বদকারের রূহ যখন আজরাইল কবজ করতে আসেন, পাপাচার ব্যক্তির রূহটা যখন বিদায় হওয়ার মুহূর্ত তৈরি হয়, পাপিষ্ঠ ব্যক্তির রূহটা যখন বের হওয়ার সময় হয়, নাযালাত ইলাইহি মালাইকাতুম সামাই, আসমান থেকে একদল ফেরেশতা ওই পাপিষ্ঠ ব্যক্তির কাছে আসেন। পাপিষ্ঠ ব্যক্তির কাছে এসে সুদুল বুজুহ, কেমন ভাবে আসেন? নবীজি বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে যেই ফেরেশতাগুলো রূহ কবজ করার জন্য এসেছেন, তার চেহারা থাকে ভয়ঙ্কর রূপ, ভয়ঙ্কর আকৃতি রূপ নিয়ে গুনাহগারের পাশে দাঁড়িয়ে যায়। গুনাহগার যখন দেখে তাদের চোখগুলো কালো এবং বড় বড়, আতঙ্ক দিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, চোখগুলো উল্টিয়ে যায়। এরপরে তার শরীরের প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে ঘাম বেরোতে থাকে। অন্য হাদিসে নবীজি বলেন, কেন ওই ব্যক্তির শরীর থেকে ঘাম বের হয় তোমরা জানো নাকি? ওই মুহূর্ত ওই ব্যক্তির শরীরের প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে জাহান্নামের ফেরেশতারা সুই গাঁথতে থাকে। নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকারের রূহ যখন কবজ করার জন্য ফেরেশতারা আসে, তাদের হাতে থাকে সালার বস্তা। সালার বস্তা চিনেন? চিনেন? বস্তা চিনেন না আপনারা? তাদের হাতে থাকে চাটাই, তাদের হাতে থাকে বড় বস্তা। বদকারের মাথার কাছে গিয়ে ফেরেশতা বলেন, আইয়াতুহান নাফসুল খাবিস, ও পাপিষ্ঠের আত্মা, পাপিষ্ঠের রূহ বেরিয়ে আয়। যখন পাপিষ্ঠের আত্মা পাপিষ্ঠের রূহ বেরিয়ে আসতে বলে, আপনার আমার রূহটা বেরোতে চায় না। কখনো পায়ে চলে যায়, কখনো হাতে চলে যায়, কখনো মাথায় চলে যায়। হাতে যখন যায়, জাহান্নামের ফেরেশতারা হাতে পিটাইতে থাকে। পায়ে যখন যায়, পায়ের গোড়ালিতে জাহান্নামের ফেরেশতারা পিটাইতে থাকে। পিটাইতে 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 আপনার আমার রুহটা বের করে আনে। এরপরে আপনার রুহটাকে কি করবে? যেই বস্তা ফেরেশতাদের হাতে, ওই বস্তার মধ্যে ভরে মুষ্টি দিয়ে আটকিয়ে ফেলে। পাপিষ্ঠ ব্যক্তির রুহটা যখন বের করে আসমানের দিকে নিয়ে রওনা দেয়, আসমানের ফেরেশতারা বলে, দুর্গন্ধ, এই রুহটা কার, এই রুহটা কার? দুর্গন্ধ, এটা এখান থেকে সরিয়ে নাও। যখন আসমানের ফেরেশতারা আপনার রুহটা নিয়ে তিরস্কার করতে থাকে, আপনার গুনাহের গন্ধের কারণে যখন তারা সহ্য করতে পারে না, আল্লাহর রসুল বলেন, তখন তার ওই রুহটাকে, ওই আত্মাটাকে সিজ্জিন নামক জেলখানায় ঢুকিয়ে দেয়। আমার ভাই, আমার বন্ধুগণ, সিজ্জিন নামক জেলখানাটা কি? আপনার রুহটা যখন সিজ্জিন নামক জেলখানায় ঢুকিয়ে দেয়, আল্লাহর জাহান্নাম থেকে আপনার জন্য আযাবের ব্যবস্থা করা হয়। একজন পাপিষ্ঠের রুহটা যখন চলে যায়, দেহটা যখন কবরের মধ্যে রাখা হয়, ওই পাপিষ্ঠ ব্যক্তিকে ডান পাশের মাটি এমন জোরে চাপ দেয়, বাম পাশের হাড়গুলো ডানে ঢুকিয়ে ফেলে। নবীজি বলেন, কেমনে ভাবে ডান পাশের হাড়গুলো বাম পাশের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকিয়ে ফেলেন। সাহাবীদের সামনে নবীজি এক হাতের আঙ্গুল আর এক হাতের আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে বলেন, যেমনি ভাবে এক হাতের আঙ্গুলগুলো অপর হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেছে, তেমনি ভাবে একজন বদকারের কবরের মধ্যে মাটি এমন জোরে চাপ দেয়, বাম পাঁজরের হাড় আর ডান পাঁজরের হাড়গুলো এভাবে একসাথ হয়ে যায়। যেই মৃত্যু আপনার আর আমার সামনে, এই মৃত্যু বড় ভয়ানক এক নাম, ঠিক না? মরণ ভয়ানক এক নাম। মরণের জন্য কতটুকু প্রস্তুতি নিলেন, কতটুকু প্রস্তুত হলেন, একবার চিন্তা করেন যে আমি যে কাফনের মধ্যে ঢুকবো, আমার প্রস্তুতি কতটুকুন, আমি যে কবরে যাইব, আমার প্রস্তুতি কতটুকুন, আমি যে খাটের উপরে উঠব, আমার প্রস্তুতি কতটুকুন। কি বলেন, আমাদের প্রস্তুতি আছে? যদি বলি আমাদের প্রস্তুতি একদমই নাই, তার মানে হলো দুনিয়ার জমিনে মৃত্যু থেকে শুরু করে কবর, কবর থেকে শুরু করে পুলসেরাত, পুলসেরাত থেকে শুরু করে হাশর, হাশর থেকে শুরু করে মিজান পর্যন্ত কোথাও আমাদের বাঁচার ক্ষমতা নাই। আছে? কি বলেন, আছে? এই জন্য আল্লাহ বলেন, মৃত্যু থেকে পলায়ন করিও না, বরঞ্চ মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আমরা মরণের কত ভয় পাই। যদি বলি এই রাস্তা দিয়ে গেলে আজরাইল আছে, আরেক রাস্তা দিয়ে যাই, যাই কি যাই না? যদি এই রাস্তা দিয়ে গেলে দুর্ঘটনার কবলে পড়ে তোমার মৃত্যু হতে পারে, আরেক রাস্তা দিয়ে আমরা আমাদের বাসে পৌঁছি, আমাদের জায়গায় পৌঁছি। কিন্তু আপনি যেই রাস্তা দিয়ে যান না কেন, মৃত্যু থেকে আপনি কখনো বাঁচতে পারবেন? কি বলেন, পারবেন?